আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভ সকাল। আমি এখন আছি একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে। এটা হলো গিয়া মুন্সিগঞ্জ বিক্রমপুর খিদাইপাড়া ইউনিয়নের লৌহজং এলাকায় ফুলকুচিতে, ফুলকুচি গ্রামে। খুব সুন্দর একটি ভিউ। আসসালামু আলাইকুম। খুব সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ, আল্লাহর উপর সৃষ্টি। আকাশটা অনেক সুন্দর। আসছি নানির বাসায় ঘুরতে। তো আজকে থাকবো যে আমার ভাগনা সাজ্জাদ, আমার ফুফুর বাসায় থাকবো। কালকে যাব নানির বাসায়। সাজ্জাদ, কিরকম লাগতেছে তোমার ঘুরতে আইসা?
পেট খালি তো, সবই খারাপ লাগতেছে।
ঠিক আছে, মামার নাস্তা খাওয়ানোর জন্য বাজারে যাচ্ছি।
না, নাস্তা খাবো না বাজারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।